বন্ধুগণ, আমি লক্ষ্মীকান্ত মাহাতো আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Target Jharkhand YouTube channel. তো আজকে প্রায় সন্ধ্যা গড়িয়ে এলো। তো আপনাদের কাছে যে আমি বিগ আপডেটটি আজকে দিব সেটা ঝাড়খণ্ড রাজ্যের বড়াম থানার অন্তর্গত পোখরিয়া গ্রামের বিরাজ মাহাতো, যিনি বুলান মহলটার সুশান্ত সোরেনের সঙ্গে কাড়া লাগাইছিলেন 51,000 টাকা। সেখানে সুশান্ত সোরেন প্রায় ছিনিয়ে নিয়েছিলেন। উনি একটা বিখ্যাত কাড়া 92,000 টাকায় আনেন। সে কাড়াটি আনিছে কোথায় সেটা আপনাদের কাছে তুলে ধরছি। তার আগে বলে থাকি, যদি এই Target jharkhand ইউটিউব চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বড়াম থানার অন্তর্গত যে পোখরিয়া গ্রামের বিরাজ মাহাতো, বিখ্যাত কাড়া রসিক ঝাড়খণ্ড রাজ্যের, তো উনি বাঙ্গাল রাজ্যের এক বিখ্যাত এ ক্যাটাগরি কাড়া কিনেছেন। সেটি কত টাকায় কিনেছেন? সেটির দাম হচ্ছে 92,000 টাকা। 8,000 কম 1 লাখ টাকায় একটি কাড়া কিনেছেন। কাড়াটি শোনা যাচ্ছে যে একবার লাগাইছেন, একবার জয়ী আছে। কাড়াটি এনেছেন পোখরিয়া গ্রামে, তেতলিটি গ্রামের ছিল কাড়াটা। সেখান থেকে পোখরিয়া বিরাজ মাহাতো মানে কিনলেন, ঝাড়খণ্ডে এলো, বাঙ্গাল থেকে ঝাড়খণ্ড রাজ্যে এলো। তো সে কাড়াটা কেমন আছে আপনাদের কাছে তুলে ধরছি। আশা করি আপনারাকে কাড়াটা দেখে অবশ্যই ভিডিওটি পছন্দ লাগবে। তাই আর ভিডিওটি বেশি বিলম্ব না করে আমি এখানে সমাপন করলাম। চলুন এরপর কাড়াটা দেখে নেওয়া যাক। নমস্কার, জোহার, ধন্যবাদ, জয় গ্রাম, জয় মানভূম।
এ দিদি, আমি আছি, তুই চিন্তা করিস না, আমি আছি, বুঝলি তো? একদম।
মাদলে দেইতা। এই মাঝে মাঝে মাদলে দেইতার। বলি ওরে মিনি। ওই নাচ লাগে হায়। যৌবনটা মোর মাদলাই মাতাল। বলি ওরে মিনি, ওই নাচ লাগে হায়। যৌবনটা মোর মাদলাই মাতাল। রে মাদলে বাজে ধিতাং ধিতাং বলে, পাহাড় ধারে মাদলে বাজে ধিতাং ধিতাং বলে, পাহাড়ে ফুলের মালা গাঁথে দিব মাদল ডাকে। মাঝে মাঝে মাদলে দেইতা। ওই মাঝে মাঝে মাদলে দেইতা। ওরে ওই